এই তো পাইছি, বড় একটা মাছ পাইছি।
বাবা কই তুমি, তাড়াতাড়ি আসো। মা দেখে যাও আমরা কত বড় মাছ ধরছি।
উমা তাই তো, মাছটা তো অনেক বড়। <laughs> মা তুমি খুশি হইছো?
হ্যাঁ বাবা, মাছটা আমার অনেক পছন্দ হয়েছে। আর কি হয়েছে জানো, যাওয়ার সাথে সাথে হাসিব এত তাড়াতাড়ি মাছটা ধরছে, আমি তো দেখে পুরাই অবাক।
মামুন, এটা তুমি কেমন কথা শোনাই? আরে যার কাজ সে তো ভালো করবোই, তার মাছ ধরা কাজ, মাছ তো ধরবই ভালো। আর মুসির কাজ মুসি ভালো করবো, সুইপারের কাজ সুইপার ভালো করবো, ওর কাজও ভালো করছে, এটা কোনো বিষয় না। মা মাছ তোমার হাতে কে, ওইটা ওরা দিয়ে দাও। আরে
আহা, হয়েছে হয়েছে, মাছ নিয়ে এত গবেষণা করতে হইব না। হাসিব, রান্না করে মাছটা রেখে আমি পরে রান্না করবো না।
হাসিব বাজান, কিরে তোর গ্রামে এখনো শেষ হয় নাই? আমি পুরো গ্রামে মিষ্টি খাওয়া চলে এলাম। গ্রামের মানুষ তোর কত দোয়া করতেছে, করতেছে তোমার ছেলে অনেক বড় হইব। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমার পোলা তো পাশ করছে, হ্যাঁ লাইগা আপনাকে বড় মিষ্টি নিয়ে আসি, আমার পোলার একটু দোয়া করে দিয়েন।
তোমার ছেলে পাশ করছে এতে আমরা অনেক খুশি হয়েছি। দাও মিষ্টিটা আমার কাছে দাও।
না
রিসির মা, তুমি পাগল হয়ে গেছো, তুমি ভুলে গেছো ছেলে মেয়ে এই বাড়ির চাকর, সে চাকরের পোলার মিষ্টি তুমি খাইবা? একটা কথা মনে রাখো, চাকর কোনোদিন মালিকের জায়গায় যাইতে পারে না। অব মিষ্টি আমাকে খাওয়ানোর নিয়ম নাই, তুমি প্যাকেটটা দিয়ে দাও।
চেয়ারম্যান সাহেব, আমি এত কিছু ভাইবা আপনার বাড়িতে মিষ্টি আনে নাই, আমার পোলায় পাশ করছে এর লাইগা আপনার বাড়িতে মিষ্টি আনছি। তো দোকান থেকে অনেক দামি মিষ্টি আনছি, কিন্তু
ওইটার দামি ততক্ষণ ছিল যতক্ষণ ওইটা দোকানে আছে। চাকরের হাতে ওঠার পর ওইটার আর দাম নাই। আরে চাকরের হাতে দামি জিনিস গেলে ওইটাও চাকরের জিনিস হয়ে যায়। তুই এখন বাড়ি যা, ওই আমার মায়ের মিষ্টি বাড়িতে যাবো গা।
কি হলো?
এখনো খাড়ে আছো কে? আমাগো চেয়ারম্যান সাহেব যে কইলো কথা কানে দেয় নাই। তোমার পোলা যে কচুরে ফেলাস পাইছে, এই পচা মিষ্টি আমাগো চেয়ারম্যান সাহেব খাইবো না। একটা কথা কানের মধ্যে ভালো করে ঢুকাই রাখো। আমাগো এই যে মেম সাহেব যে পেশ করছে, এইটা এই লোকে ইন্টারন্যাশনাল পাস। আর তোমাগো ফুলে কি করছে জানো? কচুর পেশ করছে। এখনো খাড়া রইছে, মেজাজটা খারাপ লাগে না?
চলো তো এখান থেকে, কাউরে মিষ্টি খাওয়ানো লাগবে না তোমার, চলো।
ও চল।
সামান্য মিষ্টি নিয়ে এত বাড়া।